ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, এখানে ঢাবির অনেক শিক্ষার্থী এসেছিল, তাদেরকে তাদেরকে অস্ত্র নিয়ে তাদেরকে অস্ত্র নিয়ে হামলা হামলা করেছে।
শুনলেন আপনারা আনসারদের চক্রান্ত বিপদের আলামত।
আমাদেরকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে আমাদেরকে সকাল থেকে ঘিরে রেখেছে, আমাদের সকাল থেকে আমাদেরকে ঘিরে রেখেছে।
আনসারদের চক্রান্ত বিপদের আলামত। গতকাল আপনি আপনারা দেখলেন রাতে কেমন একটা ঘটনা ঘটেছে, যেমন আনসারদের
আমাদের এই যে একজন শিক্ষার্থীকে এই যে দেখেন, বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট, সব হলের স্টুডেন্ট, স্যার স্যার আমার বাইরে স্যার, আমার বাইরে স্যার, আমার বাইরে স্যার, ওই ওই
সমন্বয়ক হাসনাতের ভাইকে মেরেছে এবং হাসনাতও এতে আক্রান্ত হয়েছেন। এখন আমি বিষয়টা বলি যে আনসাররা আজ প্রায় চার পাঁচ দিন ধরে অনবরত তারা বিদ্রোহ করতেছে এবং পনেরো দিন ধরেই তাদের বিদ্রোহ শুরু হয়েছে। যেই বাড্ডা আনসার ক্যাম্প আছে সেখান থেকে তাদের দেখতেছেন বিদ্রোহের সূচনা। তারা আনসার ক্যাম্পে তারা বিভিন্ন ধরনের তাদের অভিযোগগুলো জানিয়েছে। কিন্তু এখানে আনসারদের ভিতর দুইটা ভাগ আছে, একটা আনসার ব্যাটালিয়ন, একটা হচ্ছে আনসার ব্যাটালিয়নে যারা আছে তারা হচ্ছেন গিয়ে আপনার এই সুসংগঠিত এবং খুব ট্রেনিং প্রাপ্ত। এখন কথা হচ্ছে যে এই আনসাররা হচ্ছে বাংলাদেশের একটা বিশাল একটা বাহিনী, যেখানে তাদের প্রায় আঠাইশ লক্ষর মতো তাদের বাহিনী আছে এবং গ্রাম ভিডিপি, আনসার ভিডিপি দুইটা গ্রুপ মিলেই এটা তাদের বাহিনীটা গঠিত। কিন্তু কথা হচ্ছে যে এই যে দেশে একটা দীর্ঘ সতেরো বছর আমরা একটা পরাধীন পরাধীনতার ভিতরে ছিলাম, একজন ফ্যাসিস্ট শাসকের আন্ডারে ছিলাম, সেখান থেকে আমরা মাত্র মুক্তি পেয়েছি এবং ডক্টর ইউনূসকে আমরা ছাত্র জনতা বসিয়েছি এবং সে আমাদেরকে
করেছিলেন তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার।
আন্দোলনকারী।
আশ্বস্ত করেছে যে সে আমাদের সকলের দাবি দাবা শুনবে এবং সকলকে সে সে মানে সকলের দুঃখ দুর্দশা দূর করার জন্য চেষ্টা করবে। এখন কথা হচ্ছে যার যেরকম দাবি দাওয়া আছে তার সেরকম আসলে কি তারা ওইটা যোগ্য কিনা, না অন্যরকম দাবি দাওয়া করতেছে, সেগুলো মন্ত্রণালয় আছে, তারা সেই মন্ত্রণালয় থেকে বসে এগুলো একটা সুযোগ্য সমাধান করবে। কিন্তু তার জন্য আনসাররা কোনো সময় দেবে না। কারণ আমরা যেটা ভাবতেছি যে এটা হচ্ছে একটা ষড়যন্ত্র, যেটা হচ্ছে যে আপনি এই যে আনসারের যে প্রধান ছিল সে ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন এমপি, শরীয়তপুর দুই আসনের এমপি এনামুল হক শামীম ও তার ভাই আমিনুল ইসলাম, তারা দুইজনই আমিনুল ইসলাম এই আনসার বাহিনীর প্রধান ছিল, যাকে পনেরো দিন আগে যাকে পদত্যাগ করানো হয়েছে এবং নতুন আনসার প্রধান নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু তারা এই নতুন আনসার প্রধানকে তারা মান না মানে না। এখন এখানে এই আনসার বাহিনীর ভিতরে এখন বর্তমানে গত চার পাঁচ বছরের ভিতর যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা অধিকাংশই হচ্ছে গিয়ে আপনার এই তো গোপালগঞ্জের যারা আছে তাদেরকে আপনার দুই তিন দিন ধরে আমরা দেখছি এই বন্যার ভিতরে তারা কোনো প্রকার ত্রাণ তহবিলে তারা ত্রাণে সহযোগিতা তারা যোগ হচ্ছে না এবং তারা তাদের আন্দোলন নিয়ে আছে। তাদের যৌক্তিক আন্দোলন অলরেডি দুইটা দুই তিনটা আইটেম মেনে গেছে, গতকাল সচিবালয় থেকে ঘোষণা দিয়েছে, কিন্তু তারা তারপরেও সেটা মানবে না, তারা আন্দোলন করবেই। তো যাই হোক, এখন আপনাদের আমি যেটা বুঝেছি আমার রাজনৈতিক অ্যানালাইসিস থেকে, আপনাদের যদি কোনো অভিমত থাকে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।